অনেক মানুষ মালদার, মানে এর নাম তো কিতা রেজিল, বকিল। মাল হইলে ইজ্জত হইতো, বকিলের ইজ্জত আসেনি না। মাল হইলে ইজ্জত হইতো, যে মানে মাল হওয়ার কারণে মানুষের লকব লাগাইছেন রেজিল, ইজ্জত আসেনি, রেজিলের ইজ্জত নাই। অনেক মালদারে বকিল রেজিল খইতা আপনার শুনছেন নিশ্চয় শুনবা। অনেক মালদার এখন লাসইন মানে দেখলে সালাম করেন না, ফাত্তারে ফিরি যায়। কেনে বলে মালে ঘুরে অহংকারী বানাই লিছে। মালের মাঝে দৌলত হয়, তার দিল বড় হয়ে গেছে গিয়া, অহংকার আই গেছে গিয়া, তকব্বুর আই গেছে গিয়া। আল্লাহ তকব্বুর করারে বালা ভাই না, যার মাল হয় তকব্বুর আটিতে সময় বাপ দৌড়াইয়া আটে, মানুষের লাগে মারতে সময় শক্তি প্রভাব খাটাইয়া মাতে। মানে এই মালদারে দেখলে সালাম করা দূরের কথা, ফাতারে চোখ ফিরে না, খবিসটা যাও গিয়া। মালালা ইজ্জত পাইছেন না। ওলা কিছু মালদারি প্রতি পৃথিবীর মধ্যে আসেন, তানে আপনার মানুষে দেখলে সালাম করে না, ফাতারে ফিরি যায়। ফকিরে বিক কুজাত যায় না, রেজিল নাম লাগি গেছে, ফকিরেও গালিয়ায়। সাধারণ মানুষে কইতা যাস না রে ও বাড়ি, বাড়ি তো বহুত মালদার মানুষ, এর মা তার মাতি না, যদিন গেছি একদিন বালা মুখে মারছে না, দেওয়া তো দূরের কথা গালিয়ায়। মালদার রে বালা পাইছেন। ও আল্লাহ কইছেন তোমার মাল দিয়া তোমারে পরীক্ষা নেওয়া হইব। যদি দুনিয়ার পরীক্ষায় তোমার মালে তোমারে মানুষের কাছে, সমাজের কাছে আল্লাহর নিয়ম নীতি, রসুলের নিয়ম নীতি অনুযায়ী মালে যদি তোমারে সম্মানী বানাইতে পারে, তাহলে সম্মানের পরীক্ষায় তুমি আল্লাহর জান্নাত আশ্রয় পাওয়ার আশা আছে। মালে যদি তোমার ইজ্জত লুটাইলায়, মালে যদি তোমার সুখ শান্তি হরাইলায়, মালে যদি তোমারে বকিল নাম লাগাইলায়, জকাত বন্ধ, ফিতরা বন্ধ, কুরবানি বন্ধ, হজ বন্ধ, বহুত মানুষ আছে মালদার হে হজ তার উপরে ফরজ বুঝেও না, মালদার হে কুরবানি তার উপরে ওয়াজিব বুঝেও না, মালদার হে ফিতরা তার উপরে ওয়াজিব বুঝেও না, মালদার হে তার উপরে জকাত আছে খেয়ালও করে না। ই মালদার রে মালর বিনিময় দুজখের মধ্যে আল্লাহ ফরমাইছেন মাল দিয়া তোমারে পরীক্ষা হইব। দুনিয়া বাইরে কেউর মালিকানা নাই, আল্লাহ এনর কাছে কয়দিন সম্পদ রাখে, হেনর কাছে কয়দিন। মালর মালিককে আল্লাহ। আমানত তো আপনার গেছে, আমার গেছে, কয়দিন আমার গেছে। আমানদার বাল্লা হইলে বারবার মানে তৈন, বারবার তৈন। কোনো কোনো মানুষের দেখবাই তার সিঁড়ি তো দৌলত আছিল, তার আওলাদর সিঁড়ি তো আছে, তার আওলাদর আওলাদ নাতির সিঁড়ি তো আছে, তার ফন্তির সিঁড়ি তো আছে। কোনো কোনো মানুষের দেখবাই নিজে দৌলত করছে, আবার নিজের শেষ টাইমে সারা গিয়া ভিখারি হয়ে গেছে, এক হাত রইছে না। হে নিজে খামাইছে, আবার শেষ সময় হে গরিব হয়ে গেছে, ফুয়া পাওয়া তো দূরের কথা।
আমানদার বালা হইলে আমানত মানুষে আপনার উঠাই তো চায় না রাখে। বাপ বিবনে মানুষে কয় আপনার ছেলে আসইন, মানুষে আপনার কি বলে ছেলের কাছে গিয়া কইন তোমার বাবার কাছে আমানত আছিল, তাইন বড় বালা আমানদার, নিশ্চয় আমানতদারর ছেলে তুমিও আমরার কাছে বালা, আমরার আমানত তুমি রাখো। দুনিয়ার যদি এই নিয়ম হইয়া থাকে, আরে বাবা আমানতদার হইলে মানুষের ছেলেরেও আমানতদার মানে, তাহলে আমার আল্লাহ আল্লাহ খান দৌলত আমানত এক সিঁড়ি দিলে তার ব্যবহার বালা থাকলে আল্লাহ সাত সিঁড়ি পর্যন্ত শান্তি রাখে। দৌলত গেলে কি বুঝতায় আপনি আমানদার বালা নাই, আপনি আল্লাহর মাল হেফাজত করতে পারছো না, যার কারণে মালিককে হাত বদলাইলিস, এই জায়গাতে আর এক জায়গাত নিছে। এদিকে আমার আলোচনা নাই, মূল জায়গার মধ্যে পৌঁছা লক্ষ্য আল্লাহর বন্দেগান। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা মৌত আর হায়াত দিয়া পরীক্ষা, আবার মাল ও আওলাদ দিয়া পরীক্ষা, মালর সাইড ছাড়িয়া যায় আওলাদও। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আওলাদ দিয়া তোমাদের পরীক্ষা নেওয়া হইব। অনেক তার আওলাদর কারণে দুনিয়াতে সুখী, মরতে সুখী, কবর হাসরের মধ্যে সুখী বনি যাব। আবার অনেক মানুষ আছে দুনিয়াতে তার আওলাদে অশান্তি বানাইব, মরি গেলে কবরের মাঝে আওলাদর কারণে অশান্তি হইব। এই দুনিয়ার বহু মানুষ আওলাদ ভাই মানুষে কত কষ্ট করে লালন পালন করে, মা বাপ তাকি হরি যায়, ভাই বোন তাকি হরি যায়, খেনে আওলাদর সুখ হইতো। আমার উপার্জনে আমার আওলাদের রীতিমতো খাইতো, রীতিমতো ফিন পড়তো, রীতিমতো বালা জায়গাত রইতো। এর কারণেও তো আওলাদ লইয়া মানুষ মা বাপ ছাড়িয়া ভাই বোন ছাড়িয়া পৃথক হয়, আওলাদর চিরসুখী লাগি। ও মুসলমান, দুনিয়ার ফিতনা হইয়া থাকলো, যতদিন পর্যন্ত বাইয়াত এক থাকে ততদিন বাইয়ালির মাঝে মজা খুব একে অন্য বেশ থাকে, খুব মজা, খুব মজা। যেই মাত্র চুলা সেপারেট আরম্ভ হইল, আগলাও আরম্ভ হইল, এখন আস্তে আস্তে খাত তাইখে বেশ নিতা, আপনার আর মাঝে না হোক দুনিয়ার পরিবেশ, খাত তাইখে বেশ পাইতা, খাত তাকে খাইন বালা অংশ পাইতা, খাত তাইখে আপনার ইজ্জত নিয়া হরতা। এই চিন্তা আরম্ভ হইয়া বাইয়ালির মায়ের দুনিয়ার যত মায়ের আপনজনের মাঝে দেখবাই, বাই বোনির মাঝে, মামা বাইগনার মাঝে, চাচা বাতিজার মাঝে সব চাইতে মায়ের রক্তত থাকে বেশ, খেনে কোনো মায়াও বেশ, কোনো বিচ্ছেদের যন্ত্রণাও বেশ। আপনজনের সঙ্গে সুসম্পর্ক আল্লাহর জন্নত নসিব হয়, আপনজনের সঙ্গে বিচ্ছেদতায় জাহান্নাম ওয়াজিব হয়। আমরা সব সময় বাইর লাগি দরবার করি, বনির লাগি ঝগড়া করি, আপনজনের সঙ্গে ফিতনা ফসাদ করি, আর অপর যারা আছে রক্ত নাই তার লাগি বন্ধুত্ব ভাব ধারণ করিয়া থাকি। আল্লাহ যাতে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা দিতে আসেন, তোমাদের সম্পদ আওলাদ নিয়ে তোমাদের পরীক্ষা করিব।
ও মুসলমান, যে আওলাদর কারণে বাবা মায়ের পাশ ছাড়িলায়, যে আওলাদর কারণে ভাই বোনের সঙ্গ ছাড়িলায়, সেই আওলাদ উপযুক্ত হওয়ার বাদে অনেক মার বাবা চোখের ভানিয়ে বালিশ ভিজিয়া যায়। তালাশ করি দেখিও দুনিয়াত আছে কিবা না। আওলাদর কারণে মা বাবার সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক নাই, আপনজনের সঙ্গে সম্পর্ক নাই। ও আওলাদ উপযুক্ত হওয়ার বাদে দেখা যায় আল্লাহর বন্দে গান দুঃখ আর জায়গা নাই, মানুষের মা আর বাবে দেখা যায় রাত পর খান্দে, চোখের ভানিয়ে বালিশ বুঝিয়া যায়। কারণ কি খান্দ খেনে এত কষ্টর আওলাদ, না খাইয়া খাওয়াইলাম, না পড়াইয়া পড়াইলাম, মানুষের মতো মানুষ করার মতো চেষ্টা চালাই গেলাম, সর্বকিছু শেষ করার বাদে আইজ আওলাদে আমার সঙ্গে মনে মন ব্যবহার করে। দুর্ব্যবহার, মায়ার বস্তু কষ্ট দিলে বরদাস্ত হয় না। যে গাভীর লাগি মায়া বেশ থাকে, বালা ঘাস গুড়া চাপড় সব কিছু খাওয়াইলায়, দুধ দিতে লাত মারলে মালিকের গুছা উঠে ফিটির মাঝে ডান্ডা দে, খানি বনির মাঝে কমাই দে। আল্লাহর বন্দেগান যে আওলাদর কারণে সব কিছু পৃথক, সব কিছু সেপারেট, সবটাই আলাদা। ও আওলাদে যখন তুচ্ছ দুঃখ দিয়া থাকে, মা বাবার দুনিয়ার সুখটা ওনার হরিয়া থাকে। মরি গেছেন মা বাপ, সিন্নি নাই, জনজা নাই, ইসালে সব শরিক নাই, সময় সুযোগকে জিয়ারত নাই, আল্লাহর গেছে খান্দন নাই, দুনিয়াতে নাফরমানি করে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার মা এবং বাবা রুরে কবরের মাঝেও কি বলে বেজার রূপ ধারণ করিয়া থাকে। সুআওলাদে দুনিয়াতে মানুষের সুখ শান্তি পায়, মরি গেলে কবরও শান্তি পায়, ময়দানে মাসর আওলাদ বলে আল্লাহ জান্নাতের মধ্যে অনেক রে দিবা। আর অনেক মানুষ আওলাদর কারণে দুনিয়াত নত, ডাকাতির বাপর ইজ্জত নাই, চুরের বাপর ইজ্জত নাই, জিনাকারর বাপর ইজ্জত নাই, ডাকসারর ডাকস দরা খাইছে, জেল খাটের বাপর ইজ্জত নাই, দুনিয়াত শর্মিন্দা। ইলাখান নাফরমান অলি আওলাদ হইয়া থাকলে মা বাপ মরণের পরে কবরের মধ্যেও শর্মিন্দা, এই জায়গার মধ্যেও আপনার কি বলে শান্তি বলতে না। এজন্য আল্লাহ ফরমাইরা মালার আওলাদরে সঠিক রাস্তায় ব্যবহার করো, সঠিক রাস্তায় ব্যবহার করলে দুনিয়াতে সুখ শান্তি পাইবাই, মরি গেলে আযাব তাই রেহাই পাইবাই, সাধারণ হিসাবের মাধ্যমে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা পাইবাই। পরীক্ষা বড় কঠিন জিনিস। মেট্রিকের পরীক্ষা ছয় সাবজেক্ট, লগে গ্রামার মিলাইলে ওর আর বাড়ে। ওলা খান ইমানের পরীক্ষা, জীবনের পরীক্ষা ছয়টা সাবজেক্ট। পয়লা হইছে মৌত, দুই নম্বর হইয়া থাকছে আপনার কি বলে মাল, তিন নম্বর আইছে আওলাদ, চার নম্বরে যাই ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ যাতে ফরমাইরা ওয়াল্লা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অন্তরের মাঝে ডর দিয়া আল্লাহ পাক পরীক্ষা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পরীক্ষা নিবা। দিলর মাঝে বয় দিয়া, বয় বৃত্তি দিয়া, ডর দিয়া আল্লাহর যাতে আমরার ইমানের পরীক্ষা নিবা। আবার আল্লাহ যাতে ফরমাইরা ওয়াল খাউফি ওয়াল জু, বুক এবং পিয়াস। আমরা কেউরে গরিব বানাইয়া, বুকাশি বানাইয়া, পিয়াসি বানাইয়া আল্লাহর যাতে আমরা ইমানের পরীক্ষা নিবা। ডর লাগাইয়া দুশ্মনের ডর, আল্লাহর ডর দিয়া অন্তরের মাঝে, দুশ্মনের ডর দিয়া অন্তরের মাঝে, জালিমর ডর দিয়া অন্তরের মাঝে আল্লাহ পাকে ফরমাইরা কি বলে ইমানের পরীক্ষা নিবা। যে মানুষ ডরের সময় ইমান রে রক্ষা করতে পারবো, আল্লাহ ফরমাইরা ও বাশির সাবিরিন, ধৈর্যশীল সবরদার এরার লাগিয়া থাকলো জন্নতর সুসংবাদ। ওবাশির সাবিরিন, বেহেশতর সুখবর ধৈর্যশীল হলোর লাগি। আজ ফিলিস্তিনের জমিন দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে সুজা মাত্র মধ্যে আই যাবাই। হ্যাঁ মুসলমান, গোটা ফিলিস্তিন চোদ্দ শত বছর তাই অশান্তি। মার সামনে সন্তান মরে, সন্তানের সম্মুখে মারে মারা হয়, বাবার সম্মুখে সন্তান জব করা হয়, সন্তানের সম্মুখে বাবারে জব করা হয়, বোমা মারি মারা হয়। এমত অবস্থায় চোদ্দ শত বছর তাকে স্থান ছাড়ে না, মান ছাড়ে না, মোকাবিলা ছাড়ে না, মোকাবিলা করি করি যাইতেই আছে। যদি আপনার কি বলে ইমানের সাথে ধৈর্য ধারণ করিয়া সেই জায়গাত মোকাবিলা দুশ্মনের করিয়া মরে শাহাদতর মত, আল্লাহ ফরমাইরা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জান বাঁচাইবার লাগি, সম্পদ বাঁচাইবার লাগি, আল্লাহর দিন বাঁচাইবার লাগি, আল্লাহর দিন হেফাজত করতে গিয়া ইমানের উপরে তাকিয়া দুশ্মনের মোকাবিলা করিয়া যদি কোনো মানুষ মরে তাহলে আল্লাহ হইতে এগুলি তোমরা মরা হইও না, মরা হইও না। এ শহীদ, এ শহীদ, শহীদের আমর অন্যান্য বললে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা আল্লাহর রাস্তাত মরি যায়, ইমান বাঁচাইতে মরি যায়, ইসলাম বাঁচাইতে মরি যায়, দুশ্মনের মোকাবিলা করতে জান দিলাইন, এরা মরা নাই, মরা হইও না, এরা জিন্দা। ওলা কিল্লা ইয়া শুনুন, তোমরা এরারে দেখ না। শাহাদতর মৌত যেটা সেটা হইয়া তাহলে আপনার পিপিলিকার খামড়টা কি আরো আসান। ফিফরায় খামড় মারলে হাত থামলি ফিফরা বা ইলা খান বিষাক্ত ফিফরায় খামড় মারলে জেলা খান কষ্ট মিলে, এটা কি আরো কম কষ্ট মিলে যারা শহীদ হইয়া মরে। বোমার তলে যারা হলিয়া মরি যার, মরতে কমন সময় যায়, দুই চার ছয় সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। যারা এই হালতে মরি যার কি বেহুশ হওয়ার বাদে কষ্ট সুখ কিচ্ছু আর বোঝা যায় না। হুশ যখন যায় গিয়া দুঃখ না সুখ বোঝা যায় না। বোমার আঘাতে মানুষ যখন মরের তখন পয়লা তার মস্তিষ্ক নষ্ট, ব্রেইন নষ্ট। যখন ব্রেইন নষ্ট হয়ে গেছে, ফাংশন লেস হয়ে গেছে, এখন সুখও বুঝে না দুঃখও বুঝে না। বোমাটা ফোটতে কত সময় গেছে? সেকেন্ড। তাই আল্লাহর বন্দেগান শাহাদতর মৌত আল্লাহর যাতে আল্লাহর হাবিবে ফরমাইছেন পিপিলিকার খামর তাকি আর আসানদায়ক মৌত। সাধারণ মানুষের মৌত হইয়া তাংলো জীবনের সবচাইতে কষ্ট এটাই কোনো গাঁট নাই, কিন্তু শহীদের মৌত হইয়া তাংলো পিপিলিকার খামড়ের সমতুল্য এটাই কঠিনতা নাই। দুনিয়ার মানুষ মরি গেলে সঙ্গে সঙ্গে তার রুজি রিজেকশন সব কিছু বন্ধ করে দেওয়া হয়ে যায়, আর তার আপনার কি বলে কোনো খাদ্যের ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহর রাস্তায় কোনো মানুষ মরে কিয়ামত পর্যন্ত তার রিজেক আল্লাহ দিয়া থাকেন, হে আপনার কি বলে আল্লাহর কুদরতি রিজেক পাইয়া পাইয়া জীবন খাটাই যায়। দুনিয়ার মানুষ মরি গেলে এনার রিজেকের রাস্তা নাই, আর আল্লাহর রাস্তাত মরি গেলে শাহাদত বরণ করলে আল্লাহর যাতে ফরমাইরা ওহুম ইউরজাকুন, এরারে রিজেক দেওয়া হয়, এরারে আল্লাহর পক্ষ থেকে রিজেক দেওয়া হয়। শহীদ সকল যে হালতে মত বরণ করিয়া থাকে ময়দানে মাসরতর তাজা সেভাবে আপনার কবর থাকি সেই জায়গাতেই সে আপনার কি বলে উঠিয়া থাকবে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই বনি ইসরাইলের ইতিহাস সামনে আনার লাগে ফাতারে আলোচনাত গেছি। এই যে বনি ইসরাইল ইহুদি যারা আছে, ইহুদি এমন এক জাত, পৃথিবীর বড় লাঞ্ছিত বঞ্চিত বিপদগ্রস্ত জাতি। এহুদি এমন এক জাতি বর্তমান যারার ইজ্জত নাই, যারার শান্তি নাই, যারার সুখ নাই, যারার জমিনের মধ্যে কোনো জায়গার মধ্যে দাম নাই। আল্লাহর নাফরমানির যদি কোনো মানুষ আপনার অগ্রসর হয়ে যায়, আল্লাহর আইনে মানে না, আল্লাহ যাতে কলঙ্কর অলঙ্কার গলায় দিয়া ছাড়ে, কিয়ামত পর্যন্ত আল্লাহর দেওয়া আপনার অলঙ্কার সেই অভিশাপ কখনো তার তাই বিদায় দেওয়া সম্ভব নাই। বনি ইসরাইল এমন এক জাতি আছিল, ওই আপনার ফিলিস্তিনের ইসরাইলের মানুষ, তারার পূর্বপুরুষ ইসরাইল খে বাখারা ওখান ফয়লা সিনার দরকার হইয়া থাকলো। বনি ইসরাইল এরা কারা বলে এখন যারা বসবাস করে ইসরাইল ইসরাইল নামক রাষ্ট্র, এরা বেশিরভাগ হইয়া তাক লাগি আপনার ইসরাইল এহুদি, এরা হইলা বেশিরভাগ এহুদি। গোটা পৃথিবীর মধ্যে ভিন্ন জাতির বাস আছে, তার মাঝে সবচাইতে যেই ধর্মবাস জাতির বসবাস এরা হইয়া থাকলো খ্রিস্টান। দুই নম্বরে যে জাতির বসবাস পৃথিবীর মধ্যে বেশি তারা হইল মুসলমান। তিন নম্বর ধর্ম হিসাবে যারার বসবাস বেশি তারা হইয়া তাক লগি আপনার বুদ্ধিস্ট। চার নম্বরে যারার বসবাস বেশি তারা হইয়া তাক লগি আপনার কি বলেন তে সনাতন ধর্মিক।
এর বাদে আপনার বহু নম্বর পিছাইয়া ওইয়া তাহলো এহুদি জাতি, এহুদি ধর্ম। গোটা পৃথিবীতে এহুদির সংখ্যা ইয়া তাহলো কি এক কোটি নব্বই লক্ষ। ওই এক কোটি নব্বই লক্ষ গোটা পৃথিবীরে অশান্তি করিতে হচ্ছেন, শান্তি নাই। মশারির ভিতরে মশা যদি বেজুতির একটা ঢুকি যায়, ইগুর বেন বেনর জ্বালায় মশারি যত বড় ইয়া তা হোক, যত লোক তার ভিতরে আপনার সময় সমাগম হইয়া তা হোক, ঘুমাইয়া তা হোক, এক মশা মশারির ভিতরে ঢুকি গেলে কয়েকজনের গুমরে হারাম করে দে। মশারির ভিতরে এক মশা, মানুষ গুমারা বড় মশারি ছয় আটজন, ইলা ফ্যামিলি আছে আমরা গ্রাম অঞ্চল, এখনো বড় মশারির ভিতরে ছয় আটজন ঘুমায়। বেজুতির এক মশা হামাই গেলে যেমনি গিয়ে গুনগুন গান আরম্ভ করে, ঘুম আসেনি খেরো, এই হোজা গইতরা হেনরে খামড় মারি দিছে, খাজুয়াই খাজুয়াই হেন হোজা গইতরা, হেনর খানোর খান্দাত গিয়ে ফিরিয়ে গুণ মুখরি হবা গেছে, এই হোজা গইতরা। এক মশায় কয়জনের গুম মশারি তো শান্তির লাগি টাঙ্গাইল আছিল না, মশারি কিয়র লাগি? শান্তির লাগি। অশান্তি বানাইছে কজনে? সাধারণ এক মশা, সাধারণ এক মশা। তীরও মারিয়া তারে মারা যায় না, গুল্লি মারি করিয়াও মারা যায় না, তারে মারার সিস্টেম চড় মারিয়া, থাবড় মারিয়া, জাতা মারিয়া, নতুবা আগুন লাগাইয়া। এই সাধারণ একটা তুচ্ছ মশায় যদি শান্তির মশারির ভিতরে কয়েকজনরে অশান্তি করতে পারে, তাহলে আল্লাহর সৃষ্টি মানুষের মাঝে একজন যদি আপনার বেপথগামী হয়ে যায়, আল্লাহ রসুলের আইন নিয়ম নীতিতেই হরি যায়, একজন রে হাজার হাজার জন রে অশান্তি করিলায়, যার প্রমাণ বর্তমান ইসরাইল। যে ইসরায়েলের মধ্যে এক কোটি দশ লক্ষ মানুষে বসবাস করে, এক কোটি দশ লক্ষ মানুষ যে দেশের আপনার মূল সংখ্যা, সেই এক কোটি দশ লক্ষ মানুষে আস্থা পৃথিবীরে অশান্তি করি তৈরছে। এক মশায় যেমন মশরের ভিতরের সমুদ্রের অশান্তি বানায়, পৃথিবীর মশাওয়ালার মতো আপনার ইসরায়েলের মশারা এক জায়গায় জমাইত, যেটা যেখানে যায় এরা একটাই গেলেই আপনার কয়েকজন তার আশপাশ গোটা দেশ পর্যন্ত শান্তি বানাইলাই। দেশ রক্ষা হওয়ার লাগি, দেশ শান্তি হওয়ার লাগি, জনগণ শান্তি হওয়ার লাগি দেশের নিয়ম নীতি আইন কানুন পুলিশ সব কিছু রেডি করা হয়। কিন্তু এই দেশের মধ্যে যদি দেশদ্রোহী দেশ বিরোধী এক দুইজন চারজন ছয়জন সৃষ্টি হয়ে যান গিয়া, এক একটা এক এক দেশে আপনারও শান্তি করতে পারই। বনি ইসরাইল বড় সম্মানী জাত আসলা, বড় মায়ার আল্লাহর বড় মায়ার বন্দেগান আসলা। তারার মাঝে বাদশাহী আছিল, তারার মাঝে নবুয়ত আছিল, তারার মাঝে ওলায়তি আছিল। বনি ইসরাইল এরা যুগ যুগ বাদশাহী করছেন, আস্তা পৃথিবীর মাঝে নেতৃত্ব দিছেন ইহুদিয়ে যুগ যুগ। ঠিক তদ্রুপ হইয়া তাংল তারার মাঝে নবুয়ত চার হাজার আম্বিয়ায়ে কেরাম আল্লাহ যাতে বনি ইসরাইলের গোষ্ঠীর দিছেন, একজন দুইজন না চার হাজার। আল্লাহ যে গোষ্ঠীরে মায়া করে ও গোষ্ঠীত আলিম দেরে বা বর্তমান যুগে যে গোষ্ঠীরে যে কৌমরে আল্লাহ ভালোবাসে ও কৌমর মধ্যে আল্লাহ অলি দে। যে কৌমরে যে জাতিরে আল্লাহ ভালোবাসে নবুয়তর যুগ থাকলে সেই যুগে এই বংশের মাঝে আল্লাহ নবুয়ত দিছে। নবুয়তি আপনার এবাদত করিয়া মিলে না, ওলায়তি এবাদতে মিলে না, তবে অলি হয়ে গেলে এবাদত না করলে ওলায়তি ঠিকে না। নবুয়ত আল্লাহ খেউরের ইচ্ছা আপনার আমলের ভিত্তিতে দে না, কিন্তু নবুয়ত ফাইলিলে এই নার বেপত্ত চললে নবুয়তি ঠিকানি যায় না। নবুয়ত আল্লাহর দেওয়া ফজল, ওলায়ত আল্লাহর দেওয়া ফজল। আল্লাহ যারে চায় তারে নবী বানায়, যারে চায় তারে ওলি বানায়। ওলি বনার বাদেই মানুষ আর আল্লাহর আইনের বিপক্ষে চলে না। ওলি যখন বনি যায় গিয়া জ্ঞান না থাকলে কুদরতি জ্ঞান আল্লাহ তারে দান করিলায়, তত্তাকি আরম্ভ করিয়া মরণ পর্যন্ত আর বেপথে যায় না। আল্লাহ যারে মায়া করে ওলায়তি দে। জেলাখান ডায়াবেটিস রোগ, চিনি খাইলে ডায়াবেটিস হয় না, ডায়াবেটিস হওয়ার বাদে ডায়াবেটিস এলে আর চিনি খাই না, যন্ত্রণা শরীরও বাড়ি যায়। খাওয়া হারামনি না। চিনি খাইলে স্বাস্থ্যর ক্ষতি করে কোন সময়? যখন ডায়াবেটিস রোগে পরিণত হয়। ডায়াবেটিস নাই, আপনি চিনি না খাইলে শরীরের কুয়ত মর্দমীয় ঠিক রাখতো নাই। ই শরীরে মিঠা চায়, ই শরীরে টেঙ্গা চায়, ই শরীরে তিত্তা চায়, ই শরীরে খড়ুয়া চায়, চারিটা জিনিস সমান মাত্রায় তার মাঝে লাগে। যার শরীরও চারিটা ভরপুর আছে, এর শরীর ফিটিং সুস্থ আছে, যান একটা কমি গেছে তানে রোগে ফাইলিছে। তাহলে বোঝা গেল মিঠা দ্রব্য আপনার ডায়াবেটিস হওয়ার আগ পর্যন্ত খাওয়া সর্ব অবস্থায় উত্তম, শরীরের লাগি উপকারী বালা। কিন্তু ডায়াবেটিস হওয়ার বাদে আর আপনার মিঠা মানে না, খাইতে পারবা, খাওয়ার বাদে সুগারের মাত্রা বাড়াইব, মাথার বেদনা আনবো, কিডনির সমস্যা আনবো, কোমরের বেদনা আনবো, জানো মারা আনবো, অশান্তি বাড়াই দিব। বাবা খাইয়া মরা তাকি না খাইয়া মরা বালা, বস অটোমেটিক ডায়াবেটিস জ্বালায় চিনি খাওয়া বাদ দিলাই। ওলা খান কোনো মানুষ ওলি বনার আগ পর্যন্ত নাফরমানি করতে পারে, কিন্তু যেদিন আল্লাহ তার দয়া করিয়া ওলায়তি দিলাইব, এদিন তাকি জেলা ডায়াবেটিস আল্লাহ চিনি খাইতে চায় না, শরীরের দুর্বলতার কারণে, অশান্তির কারণে। ওলা খান আল্লাহ আল্লাহ আল্লাহর কোনো মায়ার বন্দায় যদিও গুনার সুযোগ পাইলাই গুনাহ করে না আল্লাহর ডরে, হেয়ার ইফত ছাড়ি দে শেষ। বনি ইসরাইল আল্লাহর বড় পছন্দিদা সৃষ্টি জগৎ, যারার মাঝে বাদশাহী, যারার মাঝে নবুয়তি, যারার মাঝে বিচার বিভাগ, যারা জমিনর সেরা, যারা রে মানুষে সম্মানের চক্ষে দেখতো, এরা হইল বনি ইসরাইল। ও বনি ইসরাইলের মূল গুড়ার মধ্যে গিয়া দিতাম সাইয়ার এখন লক্ষ্য করো, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি। আল্লাহ যাতে ফরমাইরা হে বনি ইসরাইল, কুরআনে করিম ছয় নম্বর রুকু সূরাতুল বাকারার ছয় নম্বর রুকুর প্রথম আয়াত। ও ছয় নম্বর রুকু তাকি আরম্ভ করি ষোলো নম্বর রুকু পর্যন্ত, অর্থাৎ সায়াকুলুস সুবাহাউ মিনান নাস এর আগ পর্যন্ত দশ রুকু একটাই বনি ইসরাইলের উপরে আল্লাহর যাতে নাজিল করছে, বনি ইসরাইলের হক। ও কত মায়া আছিল আর কি পরিমাণ ভাবে আল্লাহ এরারে বুঝাইছেন। আল্লাহর মায়া আল্লাহর বুঝ তারা না লইয়া তারার বুঝে তারা চলা আরম্ভ করছেন, যার কারণে এরার উপরে আল্লাহর গজব আইছে। এক এক লগে আপনার একবার নয়, দুইবার নয়, বারো বার বনি ইসরাইলের উপরে মুসিবত আইছে। কবার অতীতে বারো বার, এক একবারে মরছইন কম আজ কম সত্তর হাজার, এক এক লগে মরছইন কম আজ কম সত্তর হাজার। এভাবে আইছে মুসিবত কবার বারো বার। সতর্ক না মানলে মুসিবত ভরা লাগে। আল্লাহর যাতে মায়া করিয়া কোরআনে করিম বারবার ডাকছইন, বুঝাইছইন। বুঝ যখন মানছে না, মায়া যখন গ্রহণ করছে না, নিয়ামতর নাফরমানি করছে, আল্লাহ যাতে পরীক্ষার মাঝে ফেলাইয়া লাখ লাখ এহুদির এক লগে মারছে। ঘটনাক্রমে আপনার আর সামনে আর লক্ষ্য রাখিও, ইয়া বানি ইসরাইল, ইয়া হরফে নেদা, হরফে নেদা যে সমস্ত হরফ দিয়ে একে অন্যরে ডাকা হয়, ডাক দেওয়া হয়, আওয়াজ দেওয়া হয়, তার নাম হরফে নেদা। হরফে নেদা হইয়া তার লগি পাঁচটা, ইয়া আয়া হায়া আয় হামজায় মফতুহা পাঁচটা। ও ইয়া যে গুই গুদি খান্দা এবং দূরই দুই খানোর ডাক হয়, দূর আল্লাহরেও ডাকা যায়, যেমন আল্লাহ, আল্লাহ খানো আমরা তো তুলা উষ্টা করলে ইয়া আল্লাহ, আমরা তো আমরা কেউ কেউ মনে মনে ভাবি আল্লাহ আরশো, কেউ মনে মনে আনি আল্লাহ আমার দিল, কেউ মনে মনে আনি আল্লাহ সব কিছু। আল্লাহ এখন আমরা যে কোনো সময় কইতে ইয়া আল্লাহ দুঃখ পাইছি, ইয়া আল্লাহ, কেউর কোনো অসুবিধা হইছে ইয়া আল্লাহ, কেউর কোনো বেমার হইছে ইয়া আল্লাহ বা ও আল্লাহ, ইয়াও কারো তা তো হরফে নেদা। আল্লাহ কামুল হাকিমিন দূরই কুয়ার খান্দা তো কুয়া হরফে নেদা ইয়া দি তানে ডাকাও।